দুইটা তিনটা ফার্নিচার দেখাই এই লাইভটা আমি ডিএন করতে চাই। তো প্রথম আমি যেটা দেখাবো সেটা আমি দেখাই দিব ইনশাল্লাহ এই লাইভের ভিতরেই। আমি কিন্তু দীর্ঘদিন পথ চলা চিটাগাং সেগুন কাঠ নিয়ে আলহামদুলিল্লাহ গর্ব করে বলতে পারি যে আমি চিটাগাং সেগুন কাঠ নিয়ে দীর্ঘদিন ধরে বিজনেস করি। এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কোনো কমপ্লেন আসে নাই। তো আমার চিন্তা ভাবনা আট দশটা দোকানের থেকে অনেক আলাদা। চেষ্টা করি সবসময় বেস্ট ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য, যেন কোনো কোনো কাস্টমারই আমাদেরকে কোনো কমপ্লেন না করতে পারে, ভাবনা করে বিজনেসটা করা। আর চেষ্টা থাকে সবসময় বেস্ট ফার্নিচার আমাদের প্রোভাইড করার জন্য। তো এই লাইভটা শুধুমাত্র আপনাদের জন্য, তো ধৈর্য সহকারে দেখবেন ইনশাআল্লাহ অনেক কিছু জানতে পারবেন। আর চিটাগাং সেগুন কাঠ এমন একটি কাঠ যেটা কোনোদিনও ঘুণে ধরার অপশন না। তো যেটার ব্যাপারে আমি কথা বলবো সেটা হচ্ছে একটি প্রেসিডেন্সিয়াল ওয়ার্ড্রোব। তো এই ওয়ার্ড্রোবটা আমাকে অর্ডার করেছিলেন আমার একজন সম্মানিত কাস্টমার ফয়সাল ভাই। উনি থাকেন হচ্ছেন সৌদি আরবে, তো ওনার বাসা হচ্ছে শরীয়তপুরে। তো উনি কিন্তু দীর্ঘদিন আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখতেন, দেখার পরেই একটা বিশ্বাস হয়েছে যে EVA FURNITURE কোনোদিন প্রতারিত করবে না। তো ওই চিন্তা ভাবনা করেই ভাই আমাদেরকে একটা প্রেসিডেন্সিয়াল ওয়ার্ড্রোব অর্ডার করেছিলেন। তো ওয়ার্ড্রোবটা আমি একটু দেখাই দিতে চাই আপনাদের। সেই ওয়ার্ড্রোবটা হচ্ছে এইটা। এটা হচ্ছে লম্বায় দিয়েছে ছয় ফিট, পাশে হচ্ছে চার ফিট দিয়েছি। আর এটা ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হাতে খোদাই করে কাজ করেছি। ফয়সাল ভাই কিন্তু আমাদেরকে বিশ্বাস করা করেছেন, আপনারা বিশ্বাস করা করবেন। তো ওনার ডিজাইনের কাজগুলো দেখেন, উনি যেরকম চেয়েছেন ইনশাআল্লাহ চেষ্টা করেছি ওরকমভাবে করে দেওয়ার জন্য। জানি না কতটুকু আমরা সফল হতে পেরেছি। তো আমাদের কাঠের কোয়ালিটিটা দেখেন আর কতটা চিকচিক করতেছে, আপনারা কিন্তু নিজ চোখে দেখতে পাচ্ছেন। আর আমাদের ফাইবারগুলো দেখেন কাঠের, ইনশাআল্লাহ দেখলে বুঝতে পারবেন কাঠের ফাইবারগুলো। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখেন, সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা। টবের থেকে গোলাপগুলো নিয়ে কতটা নিখুঁতভাবে খোদাই করে কাজ করেছে আপনারা কিন্তু দেখতেই পারছেন। তার সাথে ফয়সাল ভাইকে ভালো কোয়ালিটির তালা দিয়েছি, ভালো কোয়ালিটির হচ্ছে দেখেন তালাগুলো, আর চাবিটা দেখেন ভালো কোয়ালিটির চাবিটা, এইটা ওনাকে দিয়েছি। তার সাথে ভালো কোয়ালিটির হ্যান্ডেলটা দিয়েছি। এখন এটা ফিটিং চলতেছে। তারপরে হচ্ছে প্যাকিং করে এটা আমরা শরীয়তপুরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এটা আমরা ডেলিভারি দেবো। তো এটা ফাইবারগুলো আমি একটু দেখাই, কাঠের ফাইবারগুলো ইনশাআল্লাহ দেখলে বুঝতে পারবেন। তো ফয়সাল ভাই কিন্তু আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করেছিলেন, তো আপনারা আমাদেরকে চাইলে বিশ্বাস করে অর্ডার করতে পারবেন। ফয়সাল ভাই হচ্ছে একজন ভালো মানুষ, তো ওনার কথাবার্তা সব কিছুতে উনি পারফেক্ট ছিলেন। চেষ্টা করেছি ওনার মতো করে বেস্ট ফার্নিচারটা দেওয়ার জন্য। ফয়সাল ভাইয়ের মতো আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করবেন। এটা কাঠ নিয়েছি সলিড এক ইঞ্চি পরিমাণে কাঠটা নেওয়া। ভিতরে কাঠগুলো দেখেন, এটা দিয়েছি চিটাগং সেগুন কাঠ, এটাও দিয়েছি চিটাগং সেগুন কাঠ, খালি পিছনেরটা দিয়েছে হচ্ছে চিটাগং গামারি কাঠ। আর আমাদের কাঠের ফাইবারগুলো দেখেন, আপনারা কিন্তু নিজ চোখে আমাদের ফাইবারগুলো বুঝতে পারবেন। আর এটা কাঠটা হচ্ছে ফিঙ্গার জয়েন দেওয়া, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই, দেখতেই পাচ্ছেন কাঠের কোয়ালিটিটা। আমরা সম্পূর্ণ কাঠে বিশ্বাসী, নট ফ্লাইবোর্ডে বিশ্বাসী, কারণ কাঠ বেশি দিন টিকসই হয় না, ফ্লাইবোর্ডটা বেশি দিন টিকসই হয়। তো আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন। আর উনি কালারটা নিয়েছেন ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এইটা আপনারা চাইলে পানিতে ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। ভালো কোয়ালিটির তালা দিয়েছি, ভালো কোয়ালিটির হ্যান্ডেল আমরা ইউজ করেছি। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কত নিখুঁত শেপে করা। আর এটা কিন্তু গোল্ডেন আকারে করা হয়েছে, আপনারা যদি কাঠ কালার নেন তাও নিতে পারবেন। তো এটা ডয়ারের ভিতরে স্পেসটা আমি তো আপনার দেখা দিতে চাই, ডয়ারের ভিতরে স্পেসটা এটাও কাঠ দিয়েছি, কোনো ফ্লাইবোর্ড ইউজ করিনি, কারণ ফ্লাইবোর্ডটা বেশি দিন টিকসই হয় না, কাঠটা টিকসই হয়। আর এটা কাঠটা দিয়েছি সলিড এক ইঞ্চি পরিমাণে কাঠটা নেওয়া। আর আমাদের কাঠের ফাইবারটা দেখেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, কাঠের ফাইবারটা দেখলেই বুঝতে পারবেন এটাই হচ্ছে অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায়। আর চার পাল্লা চারোটায় চারটা ডয়ের, চারটা ডয়ের মধ্যেই সেম ডিজাইনের ভিতরে করা হয়েছে। ডিজাইনের কাজগুলো আপনি দেখতে পাচ্ছেন। এটারও ফাইবারটা দেখেন, এটার ভিতরে যে সেম কোয়ালিটির ভিতর দিয়েছি আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতে দেখার মতো সৌন্দর্য। আর এখানে হচ্ছে শাড়ির আইটেম অনেক কিছু আপনারা রাখতে পারবেন, দেখতে দেখার মতো সৌন্দর্য আপনারা দেখতেই পাচ্ছেন কাজের কোয়ালিটি। আর আমাদের ডিজাইনটা দেখেন কতটা নিখুঁত শেপটা করা। আর এটাকে যে কালারটা করেছি, কালার গ্যারান্টি পঁচিশ বছরে দিতেছি, furniture গ্যারান্টি পঞ্চাশ বছরে। তার আগে যদি কোনো সমস্যা হবে ডাইরেক্ট আপনি রিটার্ন নিয়ে চলে আসতে পারেন, ইনশাআল্লাহ কিছু হবে না। ওয়াটার কালার, কালার গ্যারান্টি পঁচিশ বছরের, furniture গ্যারান্টি আমরা দিতেছি পঞ্চাশ বছরে। তো আমাদের রাস্তার পাশে ফ্যাক্টরি, এর জন্য একটু ধুলাবালি বেশি, আপনি দেখতেই পাচ্ছেন ধুলাবালিটা। ইনশাআল্লাহ আজকে প্যাকিং করে শরীয়তপুরের উদ্দেশ্যে ওনার বাসায় আমরা এই ওয়ার্ডরোবটা ডেলিভারি দিয়ে যাব ইনশাআল্লাহ। এটার আজকের ভিতরে আপনার ভিডিওটা পেয়ে যাবেন। তো আমাদের ভিডিওটা আজকের ভিতরে আমি ছেড়ে দেওয়ার চেষ্টা করবো, তো আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো আমাদের কাছে ইউজ পরিমাণে ফার্নিচার আছে, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের তৈরি করে আমরা বিজনেস করার চেষ্টা করি। আমি কাঠগুলো আপনাদের একটু দেখাই দিই। আমি কিন্তু সবগুলো নিয়ে লাইভ করি, ভিডিও করি, এভরিথিং করি, কারণ আমার একটা উদ্দেশ্য থাকে আপনারা যেন কাঠটা চিনতে পারেন আমরা কি কাঠে বিজনেস করে থাকি, আমরা কি আদৌ চিটাগাং সেগুন কাঠ নিয়ে বিজনেস করি কিনা, এটা আপনাদের দেখাই দেওয়ার জন্যই আমরা লাইভ ভিডিও এভরিথিং করি। যারা ফার্নিচার কিনবেন রিজনেবল প্রাইসে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। তো এই প্রেসিডেন্সিয়াল ওয়ার্ডরোবটার প্রাইস আমরা নিয়েছিলাম পঁয়ষট্টি হাজার টাকা করে। এই দুই পার্টের প্রেসিডেন্সিয়াল ওয়ার্ডরোবটা আমরা বিক্রি করে থাকি। তো আমরা এই পিলারটা নিয়েছি তিন তিন মোটা পিলার নিয়ে করা হয়েছে রাজকীয় সিস্টেমে। আপনারা ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপটের ভিতরে খোদাই করে খোদাই করে কাজ করা। তো আমরা কিন্তু কাঠে বিশ্বাসী, নট ফ্লাইবোর্ডে বিশ্বাসী, কারণ কাঠ বেশি দিন টিকসই হয়, ফ্লাইবোর্ড বেশি দিন টিকসই হয় না। এর জন্য চেষ্টা করি সবসময় বেস্ট ফার্নিচারটা কাস্টমারদের প্রোভাইড করার জন্য। যারা ফার্নিচার কিনবেন রিজনেবল প্রাইজে অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারবেন। সম্পূর্ণ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার আপনারা পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে আমাদের ইভা ফার্নিচারের ফ্যাক্টরিতে। তো এখানে আরেকটা টপ গোলাপ খাট আছে, এই টপ গোলাপ খাটটা ছয় ফিট সাত ফিটের সলিড চার ইঞ্চি কাঠের ভিতরে নেওয়া। তো আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, এটা আমার একজন সম্মানিত কাস্টমার নিয়েছেন, দেখতে দেখার মতো সৌন্দর্য, ইনশাআল্লাহ সবারই পছন্দ হবে। রাজকীয় ডিজাইনেরটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো এটার প্রাইস নব্বই হাজার টাকা পড়বে। তো আমাদের কাছে সব বাজেটের ফার্নিচার আছে। তো এই খাটটার ব্যাপারে আমি একটু কথা বলি। এই খাটটা আমি রাজকীয় সিস্টেমে করা হয়েছিল, লম্বায় দিয়েছি আট ফিট, পাশে দিয়েছি ছয় ফিট, মোটা ফিটনেস দিয়েছি সাত ইঞ্চি মোটা কাঠের ভিতরেও এই ডিজাইনটা করা। আর আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নিখুঁত শেপটের ভিতরে কিন্তু গর্জিয়াস করে কাজ করা হয়েছে। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করেছি আমরা। আর এটার পায়াটা দিয়েছি দশ দশ মোটা পায়া নিয়ে করা। পায়ের এখান থেকে ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন কাজের কোয়ালিটিটা, আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে বুঝতে পারবেন। অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা। তার সাথে দেখেন কাজের কোয়ালিটি। আর এটা পুরোটা কিন্তু সলিড কাঠের ভিতরে এই ডিজাইনটা করা হয়েছে, খালি চাপগুলো একটু ডিজাইন লাগানো হয়েছে আগলা, আর সম্পূর্ণটাই কিন্তু হাতে খোদাই করে কাজ করেছি আমরা, দেখতেই পাচ্ছেন ডিজাইনের কাজগুলো দেখেন আপনারা, পুরোপুরি ফ্রেশ কাঠে নেওয়ার চেষ্টা করেছি। আর আমাদের কাঠের নাড়ফাটাগুলো আপনারা দেখেন, আমরা চেষ্টা করি সবসময় যেগুলো পুরান কাঠ ওই ফার্নিচারগুলো নিয়ে বিজনেস করা, কাঠগুলো দিয়ে ফার্নিচার বানানোর জন্য, কারণ ওই কাঠগুলো বেশি দিন কিচ্ছু হয়, সেগুন কাঠ ইনশাল্লাহ কিচ্ছু হবে না, এতটুকু গ্যারান্টি আমরা দিতেছি। তো আমি একটু কাঠগুলো আপনার দেখাই দিই। এটা হচ্ছে আরেকটা ভালোবাসা লাভ কাঠ। এই লাভ কাঠটার কাঠটা আপনি একটু দেখেন, কাঠটা দেখলে বুঝতে পারবেন এটা কি আদৌ কি চিটাগাং সেগুন কাঠ কিনা, আপনাদের দেখার অপশন আছে, বোঝার অপশন আছে। যারা বেস্ট কোয়ালিটির বেস্ট ফার্নিচার কিনতে চান EVA FURNITURE আউটলেটে এসে ঘুরে যাবেন, সম্পূর্ণ সলিড ছাঁচা চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার পাবেন, অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠে পেয়ে যাচ্ছেন। তো আমাদের আরেকটা খাট দেখাবো, ভালোবাসার ডাবল লাভ খাট। এটা আমার ইউটিউব চ্যানেলে র অবস্থায় ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন এটার ভিডিওটা। তো এটা কিন্তু ছয় ফিট সাত ফিটের সলিড চার ইঞ্চি কাঠের ভিতর নেওয়া। এটার কাঠটা আমি একটু আপনার দেখাই দেওয়ার চেষ্টা করি, এটার কাঠটা আপনারা একটু দেখেন, কাঠটা দেখলে বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ কতটা সলিড চিটাগাং সেগুন কাঠ কিনা, আপনারা দেখলে বুঝতে পারবেন যে আদৌ কি চিটাগাং সেগুন কাঠ নিয়ে দেখার বোঝার অপশন আছে। আর আপনারা আমাদের ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপটের ভিতর করা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খোদাই করে কাজ করা হয়েছে। তো অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা সম্পূর্ণ কাজটা করেছি বেস্টভাবে তৈরি করার জন্য। পিলারটা দিয়েছি পাঁচ পাঁচ মোটা পিলার। আর আপনার ডিজাইনের কাজগুলো দেখতে পাচ্ছেন কতটা নিখুঁত শেপটা করা, পুরোপুরি সিজনিং কেমিক্যাল করা হয়েছে, তিনশো ষাট ডিগ্রি তাপমাত্রা গরম করা হয়েছে, ফাঁকা ফাঁকা হওয়ার অপশন নাই ইনশাআল্লাহ। বেস্ট কোয়ালিটির বেস্ট ফার্নিচারটা আমাদের ফ্যাক্টরিতে আমাদের আউটলেটে পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইজে। অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। তো এই খাটটার প্রাইস মাত্র নব্বই হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। অবশ্যই অবশ্যই আমাদের ফ্যাক্টরি ভিজিট করে প্রেসিডেন্সিয়াল বেস্ট ফার্নিচারটা কিনতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আর আমাদের ফ্যাক্টরি লোকেশন বৃহত্তম মিরপুর আশুলিয়া চারাবাগ মাদ্রাসা স্ট্যান্ড, লেগুনা স্ট্যান্ডের পাশে আমাদের ফ্যাক্টরি। চাইলে আপনারা ভিজিট করতে পারেন। তো এই খাটটার প্রাইস নব্বই হাজার পড়বে। আর ওরকম প্রেসিডেন্সিয়াল ওয়ার্ডরোব নিতে চাইলে আপনারা যে কোনো কালার বলবেন, ইনশাল্লাহ ওই কালারটা করে দেবো। তো এই প্রেসিডেন্সিয়াল ওয়ার্ডরোবটার প্রাইস পঁয়ষট্টি হাজার টাকায় পেয়ে যাবেন রিজনেবল প্রাইসে। অবশ্যই অবশ্যই ফ্যাক্টরি ভিজিট করবেন, দশটায় মিস্ত্রি এনে জাস্টিফাই করে নেবেন। EVA FURNITURE যে কথাটা বলে এটা কি আদৌ কি বাস্তব কিনা, এটা আপনারা প্লিজ জাস্টিফাই করে নেবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।